চীনের Yunnan প্রদেশের Kunming শহরকে বলা হয় বসন্তের শহর। সাজানো গোছানো পরিপাটি আর ফুলে ফলে সাজানো শহরটির দূরত্ব ঢাকা থেকে বিমানযোগে মাত্র দুই ঘন্টা। শহরে রয়েছে অত্যাধুনিক সব হাসপাতাল। এর মধ্যে ছয়টি হাসপাতাল বাংলাদেশি রোগীদের জন্য উন্মুক্ত করেছে চীনা সরকার। মার্চ থেকে আগস্টের প্রথম সপ্তাহে চিকিৎসা ভিসা পেয়েছেন ছয়শোরও বেশি বাঙালি।
আপনার এনভায়রনমেন্ট ভালো, তারপরে হচ্ছে সার্ভিস ভালো, তারপরে এদের আপনার উন্নতি প্রযুক্তি দ্বারা এরা রোগ নির্ণয় করে।
এদের হেল্প এত, এরকম ডাক্তাররা পর্যন্ত নিজেরা নার্সিং করেন, ডাক্তাররা পর্যন্ত বেড পরিষ্কার করে দেয়, আর সিস্টারদের তো তুলনা নাই।
এখানে যেহেতু একটু রোবোটিক্স বিষয়ে একটু ভালো এক্সপার্ট, ওই জন্য এখানে আসা। treatment চালু হয়েছে আর কি, আজকে সকাল থেকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলতেছে, সবগুলোই ভালো।
ভারত, থাইল্যান্ড কিংবা সিঙ্গাপুরের তুলনায় চীনের হাসপাতালে খরচ কিছুটা কম বলছেন সেবা গ্রহীতারা। হাড়, চোখ, ক্যান্সার সহ জটিল রোগের ফলপ্রসূ সেবায় তারা খুশি।
বাংলাদেশে যেরকম আপনাদের নর্মাল সিট ভাড়া, কেবিন ভাড়া যেরকম হয়, সেরকম কম্পেয়ার করলে এটাও সেম।
এখানে সব হসপিটালের কস্টিং সিমিলার। কোনো হসপিটালের ধরেন একটা সার্জারি করলো, কোথাও বেশি কোথাও কম, এরকম না।
ইন্ডিয়ার সাথে যদি তুলনা করি তবে এখানকার চিকিৎসা ইন্ডিয়ার থেকে অনেক হাজারগুণ ভালো।
রোগীদের খাবার, আবাসন সহ বিভিন্ন ধরনের সহায়তা দিতে Kunming য়ে কয়েকটি সহায়তা প্রতিষ্ঠান পরিচালনা করছেন বাংলাদেশি নাগরিকরা।
বাংলাদেশি থাকা খাওয়ার লোকজনের জন্য আমরা ব্যবস্থা করছি, আমাদের হোটেল আছে, ইভেন আমাদের খাবার বাঙালি হালাল খাবারের ব্যবস্থাটা আমরা আছে।
খাবার এবং থাকা সব মিলে হচ্ছে আমাদের প্রায় ছয়শো আরবি মতো মানে খরচ হচ্ছে।
ঢাকা Kunming একটিমাত্র ফ্লাইট চালু থাকায় ভাড়া কিছুটা বেশি। চলতি বছরের শেষ দিকে চট্টগ্রাম Kunming আরও একটি ফ্লাইট চালুর সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব।
একাধিক ফ্লাইট যাতে সরকার চালু থাকে সে বিষয়েও বাংলাদেশের সরকারি পর্যায়ে উদ্যোগ নেওয়া হয়েছে। আশা করি এবছরের শেষ নাগাদ চট্টগ্রাম Kunming রুটটি চালু হয়ে যাবে এবং তাতে ব্যবসায়ী সহ বাংলাদেশের চিকিৎসা প্রত্যাশী মানুষের যাতায়াত বৃদ্ধি পাবে।
Kunming য়ে নিযুক্ত বাংলাদেশি কনস্যুলার জেনারেল জানান, চিকিৎসা ভিসার আবেদন বাড়ায় দ্রুত সময়ে ভিসা দিতে কার্যকর উদ্যোগ নিয়েছে চীন সরকার।
চীনের রাষ্ট্রদূত জানিয়েছেন যে তারা জরুরি ক্ষেত্রে একদিনের মধ্যেও ভিসা দিয়ে দিবেন এবং তারা গ্রিন চ্যানেল চালু করেছেন, ভিসা প্রক্রিয়াকরণটা সহজ করে দিয়েছেন এবং অনেক রিকোয়ারমেন্ট তারা শিথিল করে দিয়েছেন।
ভাষা, খাবার ও যোগাযোগ বিড়ম্বনা দূর করতে সুপরিকল্পিত উদ্যোগ নেওয়ার আহ্বান সেবা প্রত্যাশীদের। চিকিৎসা খরচ কিছুটা কম, আবার বিমানযোগে ঢাকা Kunming মাত্র দুই ঘন্টার ফ্লাইট, ফলে সহজেই বাংলাদেশি রোগীরা চিকিৎসা নিতে পারেন চীনের কুনমিনের এই হাসপাতালগুলোতে। তবে এই জন্য ঢাকা টু Kunming আরও বেশি ফ্লাইট চালুর পাশাপাশি ভিসা পদ্ধতি আরও সহজীকরণের দাবি চিকিৎসা প্রার্থীদের। নাজমুস সালেহী, সময় সংবাদ, Kunming, চীন।